وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي مرة واحدة صلى الله عليه 10 مرات وحطت عنه 10 سيئات ورفع له 10 درجات. আল্লার নবীয়ে বয়ান ফরমার, আঁর হনো উম্মত যদি আঁর উঅরে একবার দরুদ শরীফ ফরে, আল্লাহ পাকে ইবার উঅরে 10খান রহমত নাজেল গরে, ইবার আমলনামাত যেতিক্কিন সগিরা গুনাহ আছে, আল্লাহ পাকে সাথে সাথে 10খান সগিরা গুনাহ মাফ গরি দে। ورفع له 10 درجات, আল্লাহ পাকে পরকালে ইবার 10খান দরজা বাড়াই দে। আলহামদুলিল্লাহ। আল্লার নবীয়ে বয়ান ফরমার, যদি সম্ভব অয়, সুযোগ অয়, আঁর রওজা শরীফ আইয়ো, আঁর রওজার সামনে তিয়াই আঁর দরুদ শরীফ ফরো, সামি'তুহু, এই দরুদ আর সালাম আঁই নবীয়ে নিজর হানে ফুনি, আর যেতদিন আইন ন ফারো, যেন্ডে থাহো এন্ডেত্তুন দরুদ শরীফ ফইল্লে আঁর রওজাত ফোঁছাই দিবো। ومن صلى علي ناعيا أبلغته। আল্লার নবীয়ে বয়ান ফরমার, আঁর উম্মত দুনিয়ার আনাচে কানাচে যে হনো জাগাত্তুন যদি আঁর দরুদ শরীফ ফরে, আঁরে সালাম দে, উবলিগতুহু, এই দরুদ আর সালাম আঁর রওজার মধ্যে আল্লায় ফোঁছাই দে। হার মাধ্যমে? ফেরেশতা, ফেরেশতা। আল্লায় হদুগুন ফেরেশতা বানাইয়ে দে হাম ইয়ানল্লাই। হাদিস শরীফর মধ্যে আছে, وقال النبي صلى الله عليه وسلم: إن لله ملائكة سياحين في الأرض يبلغوني من أمتي السلام. আল্লার নবীয়ে বয়ান ফরমার, আঁর আল্লাহ পাকে এন হদুয়া ফেরেশতা বানাইয়ে, সাইয়াহিনা ফিল আরদ, ওই সমস্ত ফেরেশতা সারা পৃথিবীর মধ্যে ঘুরাফিরা গরের, ভ্রমণ গরের। ইউবাল্লিগুনি মিন উম্মতি সালাম, আঁর হনো উম্মত আঁরে সালাম দিলে দুনিয়ার যে হনো জাগাত্তুন দক, ইউবাল্লিগুনি, আঁর রওজার মধ্যে সালামুন ফোঁছাই দে। আলহামদুলিল্লাহ। তইলে সালাম নবীর দরুদ শরীফ যেত্তুন দিবো দক, ফোঁছিবো ন ফোঁছিবো? ফোঁছিবো। হাদিস শরীফর মধ্যে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমাদ্দে, উম্মত, আল্লাহ পাকে যেত্তে আয়াত নাজিল গইজ্জে, হন আয়াত? إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. এই আয়াত যেত্তে নাজিল অইয়ে যে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ এবং ফেরেশতা অলে নবীর উঅরে। এহন এর মধ্যে সালাত শব্দর অর্থ কি? বউত কে ইত অর্থ গরি ফেলায়, হয়তো আল্লাহ নবীর উঅরে দরুদ শরীফ ফরে। ইয়ান ভুল অর্থ। আল্লাহ নবীর উঅরে দরুদ শরীফ কিল্লাই ফইত্তো? দরুদ শরীফ অইয়ে যে এবাদত। দরুদ শরীফ কি? এবাদত। তো আল্লাহ কি এবাদত গরিবো না? আল্লাহর লাই কি এবাদত আছে না? এবাদত আল্লাহর লাই গরি দিবো দে না। আল্লাহ তো হনিকিয়াল্লাই এবাদত গইত্তো ন। তইলে এর মধ্যে ইউসাল্লুনা শব্দর অর্থ আছে যে আল্লাহ পাকে নবীর উঅরে রহমত নাজেল গরে। আল্লাহ পাকে নবীর উঅরে রহমত নাজেল গরে। ফেরেশতা অলে দোয়া গরে।
এহন আল্লাহ কি আদেশ গরের? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আঁর ইমানদার বন্দা অল, সাল্লু আলাইহি, আঁর নবীর উঅরে দরুদ শরীফ ফরো, ওয়া সাল্লিমু, এবং আঁর নবীরে সালাম দও। তইলে সালাত, সালাম, দুইয়ান হতা আল্লায় হইয়ে, দরুদ শরীফ ফরো, সালাম দও। এই আয়াত নাজিল অইবার ফরে সাহাবায়ে কেরাম প্রশ্ন গরেদ্দে, ইয়া রাসূলুল্লাহ, অনরে সালাম কেনে দিয়ুম? আল্লায় তো শিখাইয়ে, অনে তো হইয়ুন, আঁরারে শিখাই দিয়ুন আগে। আত্তাহিয়াতুর মধ্যে ন আছে না? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এর মধ্যে নবী শিখাইয়ে যে আঁরে সালাম কেনে দিবে? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। এর মধ্যে আর বউত হতা আছে। এহন হতা সালাম কেনে দিয়ুম, অনে তো শিখাইয়ুন। এহন আল্লাহ হইয়ে দে সল্লু, দরুদ শরীফ ফরিবার লাই, দরুদ শরীফ কেনে ফইজ্জুম? তে এই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বয়ান ফরমার? কুলু, তোঁয়ারা এইভাবে হঅ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দরুদ ইব্রাহিমি আল্লাহর নবী শিখাই দিয়ে। ইবা সরাসরি নবীর শিক্ষা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামত্তে সাহাবায়ে কেরাম প্রশ্ন গরিবার ফরে নবীজি দরুদ শরীফ শিখাই দিয়ে। তইলে সালাম কেনে দিয়ুম, ইয়ো শিখাইয়ে, দরুদ শরীফ কেনে ফইজ্জুম, ইয়ো শিখাইয়ে। সালাম দিবার সময় নিয়ম অইলদে আগে সালাম, তারফরে কালাম। হাদিস শরীফর মধ্যে আছে, আসসালামু ক্বাবলাল কালাম। আগে সালাম দিবেন, তারফরে হতা হইবেন। ইয়া আঁরা বউত সময় হতাবার্তা হইয়েরে সালাম দি। ডাক দি, "অ দা, সালাম আলাইকুম। ও হাক্কু, আসসালামু আলাইকুম।" কিন্তু হাক্কু আগে হা, আগে আসসালামু আলাইকুম, ও হাক্কু। আসসালামু আলাইকুম, ও দাদা। ফইলা আসসালামু আলাইকুম, তারফরে হতা। আবার বউত সময় দেহা যা, বউত বক্তব্য রাখিবার সময় মাননীয় অমুক, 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 আসসালামু আলাইকুম। হতাবার্তা বেয়াক্কিন হঅনর ফরে তারফরে হদ্দে আসসালামু আলাইকুম। আল্লাহর নবী হদ্দে না, আগে আসসালামু আলাইকুম দি তারফরে হতা শুরু গরিবে। অর্থাৎ যে ব্যক্তি সালামর আগে হতা হয়, ইবার হতার হনো জোয়াব ন দিবে। আল্লাহর নবী বয়ান ফরমার হাদিসর মধ্যে, আগে সালাম। তো নবীরে সালাম দিবার সময় তো আগে কি? সালাম। তাহলে আল্লাহ শিখাই দে কি, আত্তাহিয়াতুর মধ্যে কেনে সালাম দিবো? আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু। আইয়ুহান নাবিয়্যু আগে না ফরে? ফরে। আসসালামু আলাইকুম আগে। তে যদি আঁরা উল্টো ফুল্টো গরি ফেলাই, আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা, অথবা ইয়া নবী সালামু আলাইকা। তইলে ইয়া আগে হইলাম যে ইয়া নবী, তারফরে হইতে সালামু আলাইকা। ইয়া শিক্ষা পদ্ধতি ঠিক আছে না উল্টো অইয়ে?
বুঝিবার লাই হইদে, খেয়াল গইজ্জন। তইলে আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, রওজার সামনে যাইয়েরে এইল্লা হইতো হইয়ে যে। এবং লেখাও আছে, আল্লার নবীরে এইভাবে সালাম দিবো, কিভাবে দিবো। তইলে আল্লার নবীরে সালাম দিবো, আগে সালাম, তারফরে হতাবার্তা হইবো। তই আঁই যদি আগে হই দে, ইয়া রসুল সালামু আলাইকা, ইয়া নবী সালামু আলাইকা, তইলে আগে হইলাম যে ইয়া রসুল, আগে হইলাম যে ইয়া নবী, তারফরে দে সালামু আলাইকা। নবী যেরকম শিখাইয়ে পরিপূর্ণ তার উল্টো। খেয়াল গইজ্জন। দরুদ শরীফ, বউত দরুদ শরীফ আছে। আল্লার নবী শিখাই দিলে দরুদ শরীফ। তো যেইর মধ্যে নবী শিখাই দে এইল্লা দরুদ শরীফ আছে, নবী যেগুন শিখাইয়ে হাদিসত উন দরুদ শরীফ হয় দে। আর নবীর শানর মধ্যে হনিক্কা নিজত্তুন কিছু বানাইলে ইবারে নাত হয় বা কবিতা হয়। নবীর শানে নাত বানাইয়ে, নবীর শানে কবিতা বানাইয়ে, জায়েজ আছে, নিষেধ ন। কিন্তু দরুদ শরীফ হারে হইবো যে, যেবা নবীয়ে শিখাইয়ে, হাদিসর মধ্যে আছে, ইবারে হইবো যে দরুদ শরীফ। এ হতাল্লাই শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি নবীর শানর মধ্যে কবিতা বানাইয়ে যে, দরুদ শরীফ ন। শেখ সাদি কি কবিতা বানাইয়ে যে? হন না। হ্যাঁ? শেখ সাদির কবিতাগুন আছে না? পারি না? بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله। ইবা কি দরুদ শরীফ না কবিতা? কবিতা। ইবা কি? কবিতা। অনে কবিতা হিসাবে ফরিত ফারিবেন, কিন্তু ইবারে দরুদ শরীফ হইত ফাইত্তান না। কিয়া? ইবা একজন ব্যক্তিয়ে বানাইয়ে যে ইবা নবীয়ে ন হয়। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরুদ শরীফ যেগুন শিখাইয়ে, উন ফইল্লে আলাদা ফজিলত। যেন আল্লার নবী বউত দরুদ শরীফ, যেন আজি শুক্রবার আছে, আজি শুক্রবারে আসরর ফর উগ্গা দরুদ শরীফ আছে। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, শুক্রবারে আসরর নামাজর ফরে 80 বার যদি এই দরুদ শরীফ ফরে, আল্লাহ পাকে ইবার 80 বছরর গুনারে মাফ গরি দিবো। দরুদ শরীফ হন্নুন? اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. 80 বছরর গুনাহ মাফ, 80 বছরর এবাদতর সওয়াব আল্লাহ আমলনামাত দান গরিবো। তবে দুইয়ান শর্ত আছে। 1 নম্বর শর্ত অইয়ে দে আসরর নামাজ জমাতে ফরন ফরিবো। 2 নম্বর, আসরর নামাজর ফর দুনিয়াবি হতাবার্তা হইবার আগে আগে 80 বার ফরন ফরিবো। দুনিয়ার হতাবার্তা হঅনর ফরে ফইল্লে এনে দরুদ শরীফর সওয়াব ফাইবেন, কিন্তু এই যা লাভ যিয়ান হই ইয়ান ফা যাইতো ন। ইয়ান ফাইবার লাই নামাজর ফরে হতাবার্তার আগে কি গরন ফরিবো? হঅন ফরিবো। আল্লার নবী আরো দরুদ শরীফ শিখাইয়ে। এন দরুদ শরীফ আছে, যে দরুদ শরীফ ফইল্লে আল্লার নবীরে স্বপ্ন দেইবো। আল্লার নবীরে স্বপ্ন চাইতে মনে হন না?
মনে হন না? হ্যাঁ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, উম্মত, যদি আঁরে স্বপ্ন যোগে সাক্ষাৎ ফাইতেছ, এই দরুদ শরীফ সবসময় ফরিবে। اللهم صل على روح محمد في الأرواح، وصل على جسد محمد في الأجساد، وصل على قبر محمد في القبور. আল্লাহর হাবিবে বয়ান ফরমার, এই দরুদ শরীফ যারা সব সময় ফরিবো, رآني في منامه, ইবা স্বপ্ন যোগে আঁই নবীরে সাক্ষাৎ ফাইবো। ومن رآني في منامه رآني يوم القيامة. আর যে উম্মত দুনিয়ার মধ্যে আঁরে স্বপ্নত দেইবো, হাশর মাঠত ইবার লগে আঁর লগে সরাসরি সাক্ষাৎ অইবো। ومن رآني يوم القيامة شفعت له. আর যে উম্মতর সাথে হাশর মাঠত আঁর লগে সাক্ষাৎ অইবো, আঁই ইবার লাই আল্লাহর দরবারর মধ্যে সুপারিশ গইজ্জুম। ومن شفعت له شرب من حوضي, এবং আঁই যার লাই আল্লাহর দরবারে সুপারিশ গইজ্জুম, আঁই ইবারে আঁর হাতে হাউজে কাউসারত্তুন ফানি ফান গরাইয়ুম। وحرم الله جسده على النار. ওই দরুদ শরীফ যারা বেশি ফরিবো, আল্লাহ পাক ইতারাল্লাই জাহান্নামর আগুনরে হারাম গরি দিবো। লাভর না ক্ষতির? লাভর দরুদ শরীফ না ক্ষতির দরুদ শরীফ? লাভর। আল্লাহর নবী হদ্দে ফরো হামিশে, দুনিয়ার মধ্যে আঁরে স্বপ্নত দেইবে। আল্লাহর নবীরে হনিক্কা স্বপ্নত দেইলে বাস্তব না বাস্তব? সন্দেহ আছে না? হাদিস শরীফর মধ্যে আছে, من رآني في منامه فقد رآني حقا، فإن الشيطان لا يتمثل بي. অর্থাৎ আঁর হনো উম্মত যদি দুনিয়ার মধ্যে আঁরে স্বপ্নত দেহে, فقد رآني حقا, বাস্তবে আঁই নবীরে স্বপ্নত দেইক্কি। কিয়া? فإن الشيطان لا يتمثل بي, শয়তান হনোদিন আঁই নবীর আকৃতি ধারণ গরিত ফাইত্তো ন। শয়তান নবীর সুরত লইয়েরে হনিক্কা ধুকাইত ফাইত্তো ন। শয়তানে যে হনো সুরত লইত ফারে, আল্লায় শক্তি দিয়ে। খিয়াল গইজ্জন, শয়তানরে আল্লায় শক্তি দিয়ে, শয়তান যে হনো সুরত লইত ফারিবো, কিন্তু নবীর সুরত লইত ফাইত্তো ন। হনো হনো ইয়ে হইত ফাইত্তো ন যে আঁই তোঁয়ারার নবী। ইয়ান হইয়েরে হনো মাইনষর সামনে শয়তান স্বপ্নর মধ্যে আইত ফাইত্তো ন। তইলে বাস্তবে যে নবীরে স্বপ্নত দেইক্কে, বাস্তবে নবীজিরে স্বপ্নত দেইক্কে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে স্বপ্নত দেইলে তো লাভ আছে। এহন উগ্গা প্রশ্ন আইত ফারে, নবীজিরে স্বপ্নত দেহিলে হইল্লে দেইক্কে? নবীজিরে হনিক্কা তো স্বপ্নত দেইক্কে, সুন্দর, হাসি খুশি, পরিস্ফুটিত চেহারা। অথবা কেউ নবীরে স্বপ্নত দেইক্কে কালা, বিশ্রী। অথবা কেউ নবীরে স্বপ্নত দেইক্কে জীবিত, অথবা কেউ নবীরে স্বপ্নত দেইক্কে মৃত, মরা। আচ্ছা, আঁরার নবী তো হায়াতুন নবী। তো নবী হায়াতুন নবী অইলে নবীরে মরা কা স্বপ্নত দেইখতো?
আঁরার নবী তো সুন্দর, তো নবীরে হনকে বিশ্রী হালাকা স্বপ্ন দেইখতো? আঁরার নবীর সৌন্দর্যর হনো তুলনা আছে না? হাদিসর মধ্যে বউত হতা আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৌন্দর্য সম্পর্কে। নবীর সুরত কিরকম আছিল, নবীজির হোয়াল কিরকম আছিল, ভোঁরগিন কিরকম আছিল, নাক্কো কিরকম আছিল, ঠোঁটটান কিরকম আছিল, সিনা মুবারক চৌড়া হদ্দুর আছিল, প্রত্যেকখান বিষয় লই হাদিসর মধ্যে আলোচনা আছে। আর ইবারে হয় দে শামায়েলে তিরমিজি। উগ্গো কিতাব আছে, মাদ্রাসার মধ্যে ফড়ায়, কওমি মাদ্রাসাত, শামায়েলে তিরমিজি। ইবাত সমস্ত নবীজির আকৃতি বেক্কিনর বর্ণনা আছে, নবীজির সৌন্দর্যর আলোচনা আছে। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো সুন্দর আছিল। কিরকম সুন্দর আর শুধু উগ্গো হাদিস শরীফ হই। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বয়ান ফরমার, হদ্দে একদিন 14 তারিখর চাঁদ উইট্টে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরত্তুন, হামরাত্তুন বাইর অইয়ে। আল্লার নবীর গার মধ্যে এক্কান চাদর আছিল, ডোরা কাটা চাদর, হদ্দুর লাল, হদ্দুর সাদা, হদ্দুর লাল, হদ্দুর সাদা। ইয়ামানর বাদশা আঁরার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপহার ফাটাইল দে। আল্লার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চাদরগান গাত দিয়ারে ঘরত্তুন বাইর অইয়ে। হ তারিখর চান? 14 তারিখর চাঁদ। হযরত জাবের বয়ান ফরমার, হদ্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেঁত্তে বাইরে আইস্যে, ইন্দি 14 তারিখর চাঁদ, হদ্দে আঁই একবার চাইদ্দে চাঁদর মিক্কে, একবার চাইদ্দে আঁর নবীর চেহারার মিক্কে। একবার চাঁদর মিক্কে চাইর, একবার নবীজির চেহারার মিক্কে চাইর। হদ্দে ওয়াল্লাহ, আল্লাহর কসম, হদ্দে 14 তারিখর চাঁদত্তুনও আঁর নবীর চেহারা সুন্দর বউত বেশি আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সৌন্দর্য কিরকম? কেউ কেউ হদ্দে ইউসুফ আলাইহিস সালাম বেশি সুন্দর আছিল। ইউসুফ আলাইহিস সালামরে একবার দেহিয়েরে মিশরর মাইয়াফুয়া অলে আত হাডি ফেলাইয়ে। তো ইউসুফ আলাইহিস সালাম সুন্দর বেশি না আঁরার নবী সুন্দর বেশি? প্রশ্ন আই যাগই। হানি ইউসুফ আলাইহিস সালামরে আল্লায় সৌন্দর্য কিরকম দিয়ে যে? অর্থাৎ সৌন্দর্য জিনিস যেয়ান আছে, সুন্দর, সুন্দর, সৌন্দর্য জিনিস ইয়ান আল্লায় বানাইয়ারে 100 ভাগ গইজ্জে। হাদিস খিয়াল গইজ্জন। আল্লায় সৌন্দর্য জিনিস ইয়ান বানাইয়ারে 100 ভাগ গইজ্জে। 100 ভাগত্তুন 99 ভাগ সৌন্দর্য আল্লাহর হাছে রাই দিয়ে। আর এক ভাগ সৌন্দর্য আল্লায় দুনিয়াত ফাটাইয়ে। চাইয়ন। এক ভাগ সৌন্দর্য দুনিয়াত আর 99 সৌন্দর্য হন্ডে? আল্লাহর হাছে। এই এক ভাগ সুন্দররে আবার দুই ভাগ গইজ্জে। দুই ভাগ গরি অর্ধেক দিয়ে দে ইউসুফ আলাইহিস সালামরে, আর অর্ধেক দিয়ে দে সারা দুনিয়ার সমস্ত মাইনষরে। তইলে এলা ইউসুফ সুন্দর কিরকম আছিল? কিরকম সুন্দর আছিল? এহন তইলে অইন্য অইন্য মানুষ বেক্কুনে মিলি অর্ধেক ফাইয়ে হর, তো এর ভিতরে তো আঁরার নবীও আছে। তইলে আঁরার নবীর সৌন্দর্যত্তুন ইউসুফ আলাইহিস সালামর সৌন্দর্য বেশি, ইয়ান বুঝা যার? হতা না, বেশ কম আছে। ইউসুফ আলাইহিস সালামর সৌন্দর্য ইবা অইলদে চাঁদর সৌন্দর্যর মতো। আঁরার নবীর সৌন্দর্য অইলদে সূর্যর আলোর মতো। চাঁদত্তে আলো অইয়ে যে ধারকৃত, চাঁদর নিজস্ব হনো আলো নাই।
চাঁদর আলো আছে না? চাঁদে আলো লদে হত্তুন? সূর্যত্তুন। ইন তো বেক্কুনে জানন, ফরন দে হইত ফারন। نور القمر مستفادة من نور الشمس। চাঁদর আলো, চাঁদর কিরণ সূর্যর আলোত্তুনেই ধারকৃত। আর সূর্যর আলো জাতিগত। সূর্যর আলো জাতিগত, চাঁদর আলো উদইজ্জে। তদ্রূপ ইউসুফ আলাইহিস সালামর আলো সৌন্দর্য অইয়ে দে উদইজ্জে, আঁরার নবীর আলো অইয়ে দে জাতিগত। এক। 2 নম্বর আরো বিষয় আছে। আচ্ছা।